আমার ছাদ বাগান করা অনেক দিনের, মানে আমি ছাদ বাগান প্রায় কুড়ি থেকে পঁচিশ বছর ধরেই করছি। আর এই ছাদ বাগান যতদিন করছি, এই বছরের মতো গাছগুলো কষ্ট কোনোদিন পাইনি। এই বছর গাছ যেভাবে কষ্ট পাচ্ছে গরমে, আর গাছকে ভালো রাখতে গিয়ে আমাদেরও প্রচুর কষ্ট করতে হচ্ছে, প্রচুর মানে চিন্তা ভাবনা পাল্টে ফেলতে হচ্ছে যে এইভাবে রাখলে গাছ আমার ভালো থাকবে, এই কিভাবে রাখবো, মানে চিন্তা ভাবনা করতে করতেই কিছু গাছ যাচ্ছে শুকিয়ে, কিছু গাছ যাচ্ছে আবার ভালো হয়ে। তবে আমার ছাদ বাগানে কিন্তু প্রচুর সবজি হচ্ছে, এটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করতে পারি, প্রচুর। আর আমি এটা প্রত্যেক দিন তুলি, প্রত্যেক দিন প্রত্যেক দিন আমাকে সবজিটা তুলতে হয়। এবং সবজির সঙ্গে সঙ্গে আর একটা বন্ধু এসে জুটেছে, এই যে মিলিবাগ। একে যে আমি কি করে এখন তাড়াবো, যেহেতু আমি ওষুধ ব্যবহার করি না আমার ছাদ বাগানে, একে শুধু জল দিয়ে দিয়ে তাড়াচ্ছি, একবার তাড়াচ্ছি একবার আসছে। দেখুন, আর মিলিবাগ হলে কারা আসে দেখেছেন? এই দেখুন। আমি কি করব বলুন তো, এই ডালগুলো সব কেটে ফেলে দেবো, এটাই করবো, এক্ষুনি করব। কাজ তো করতেই হবে ছাদ বাগানে, সে যতই গরম হোক। লঙ্কা গাছগুলো দেখুন, সকালে জল দিয়েছি, তারপর বেলায় জল দিয়েছি, এখন কিন্তু অনেক বেলা, অনেক বেলা বলতে এখন তিনটে বেজে গেছে, তিনটে বেজে গেছে। এই সময় আমার এই ছাদ বাগানটায় রোদ্দুরটা কমে এসেছে। মানে আমার যেহেতু এই যে পশ্চিম দিকে একটা ঘর করা আছে, তাই ওই ওপর থেকে, ওটা পশ্চিম দিক, পশ্চিম দিকে রোদটা এখন এই দিকে পড়ে না, এই পর্যন্ত পড়ছে এখন। দেখুন এই যে, তাই গাছগুলো এখন যদিও মানে রোদ্দুরের তাপ থেকে একটু নিস্তার পেয়েছে, কিন্তু গাছ কিন্তু ঝিমিয়ে যাচ্ছে খুব তাড়াতাড়ি। আর আমাকে সব সময় ওই তরল সারের উপর নির্ভর করে করে থাকতে হচ্ছে। আর এই গরমে যে জিনিসটা সবচেয়ে গাছে বেশি হয় সেটা হচ্ছে মিলিবাগ। প্রত্যেকটা গাছে, এই যে আমি তো একে গাছ বন্ধু বলি, গাছ বন্ধু এসে উপস্থিত হয়েছে। সে এক এক রকম পোকা এখন ছাদ বাগানে দেখা যায়। এই পোকাটাও আপনারা চেনেন, এই যে দেখুন, এই যে এই পোকাটা চেনেন, গন্ধ গন্ধ ভীষণ পোকাটা। এবার আপনাদের সঙ্গে শেয়ার করি, যখন রোদটা পড়ে গেছে তখন কিছু সবজি তুলেছি। এই হচ্ছে আমার ছাদ বাগানে সবজি তুলেছি, তাও কিন্তু চারতলা সবজি তুলিনি, শুধু চারতলা থেকে আমি পেয়ারাগুলো তুলে এনেছি। এটা তো পেকেই গেছে, এই একটা তুলে এনেছি। আরও ছিল, খেয়ে নিয়েছি। এখন রোজ পেয়ারা খাই আমরা। তা এই ঝিঙে তুলেছি, বেগুন তুলেছি, ঢেঁড়স তুলেছি, কুঁদরি তুলেছি। এই যে বরবটিটা এক্ষুনি আপনাদের সামনে তুললাম। তা সবজি কিন্তু আমার প্রচুর হচ্ছে, যতই গরম পড়ুক, শুধুমাত্র তরল সারের উপর নির্ভর করে। কোনো রকম সার কিন্তু আমি ব্যবহার করি না, কারণ আমি মনে করি যতটা কম খরচ করবেন বাগানে ততটাই আপনার লাভ। আর প্রত্যেককে আমি গাছ বসাতে বলি, কারণ নিজের গাছে সবজি খেতে দারুণ আনন্দ। আর আপনি তো নিশ্চয়ই জানেন যে নিজের গাছে সবজিতে আপনি কী সার ব্যবহার করছেন। করেছি এবারে প্রচুর লঙ্কা চারা। আমি ভেবেছিলাম বর্ষাটা এসে যাবে, তাই আর বর্ষা এসে যাবে বলে আমি লঙ্কার চারাগুলো প্রচুর করে ফেলেছি। সব নিয়ে গেছি ব্যালকনিতে, দুই একটা চারা আমি এখানে রেখেছি, এই যে এই যে এখানে রেখেছি, এখানে রেখেছি, এরকম দুই একটা চারা রেখেছি, কারণ ওদেরও তো গরমের ভেতর থাকতে হবে, এই জন্য ওদেরও গরমটাকে সহ্য করতেই হবে। দেখুন আমার বাগান কিন্তু সবুজ সতেজ, শুধু বেশ কিছু গাছ দেখবেন ঝিমিয়ে ঝিমিয়ে গেছে। এই ঝিমানো গাছগুলোকে কিন্তু আমি এক্ষুনি সার জল দেব, এক্ষুনি দেব। এর এই গাছটা বেশি নাড়াচাড়া করলেই দেখছি ডাল ভেঙে যাচ্ছে, আমার আবার খুব কষ্ট হয় ডাল ভেঙে গেলে। আপনাদের কেমন লাগে? কারোর হাতে গাছ নষ্ট হলে খুবই কষ্ট হয়, কারণ আমরা ছেলে মেয়ে যেরকম ছোট্টবেলায় যত্ন করতাম না যখন বাচ্চা হয়েছিল, সেই রকমভাবে গাছ যত্ন করি, এই জন্য কিন্তু খুব কষ্ট হয়। দেখুন কলমি শাকগুলো কত বড় হয়ে গেছে, খাওয়া তো হচ্ছেই না, হবে এইবার খেয়ে নেবো আর কি, এদের একদম গোড়া থেকে কেটে দেবো। অত ঝিঙে তোলার পরও আমার দেখুন ছাদ বাগানে যে ঝিঙে নেই তা নয়, এই দেখুন এখানে, এই যে এখানে প্রচুর ঝিঙে আছে, এইখানেও একটা ভেতরে কোথায় ঢুকে আছে, এইরকম ঝিঙে প্রচুর আছে। ছাদ বাগানে যে ঝিঙে নেই তা নয়, ঝিঙেও আছে, লঙ্কাও হচ্ছে। আর এই লাল শাক তো আমাকে একেবারে মুগ্ধ করে রাখে সারাক্ষণ। এই দেখুন একটা ঢেঁড়স দানা কোথা থেকে পড়ে গেছে, তার গাছ দেখুন কত বড় হয়ে গেছে। এটা কিন্তু খুব ভালো গাছ হবে। এখানে একটা, এখানে একটা। এগুলো কিন্তু আমি বসাইনি, যখন ওই ঢেঁড়স দানা দিচ্ছিলাম হাত থেকে হয়তো পড়ে গেছে, এই জন্যেই এই ঘটনাটা ঘটেছে। এই যে এই বীজটা যখন এখানে ফেলছিলাম, এইখানে যখন আমি গাছগুলো বসাচ্ছিলাম, দেখুন এর গাছে যখনই পিঁপড়ে আসবে জানবেন এই গাছে কিছু একটা অসুবিধা হচ্ছে, মানে পোকা আসছে। কি যে করি, যেহেতু ওষুধ দিই না তো, তাই যদি দেখি এইরকমই চলছে হয়তো বিকেলে সন্ধেবেলায়, আজকে নয় দু চার দিন দেখব, তারপর ওষুধ মনে হচ্ছে আমাকে দিতে হবে। আর ওষুধ দেওয়া বলতে হয় কাকা দেবো, নইলে সুপার সোনাটা দেবো, এই দুটোই ব্যবহার করব। এক একটা ফুল হচ্ছে দেখুন, গরমের তাপে সব শুকিয়ে যাচ্ছে, খুব দুঃখ লাগছে। আমার তো ভীষণ কষ্ট হয় এই রকম হলে, খুব কষ্ট হয়, কেননা ওদের কষ্ট মানে আমারও কষ্ট। কুমড়ো গাছে দেখুন একটাও ফুল আসছে না। এইবার আমি কুমড়ো গাছ মনে হচ্ছে কেটে দেবো। কুমড়োর দানা বসিয়েছি, চারা গাছগুলো তৈরি হতে শুরু হয়েছে, যেই একটু বড় হবে এই গাছটাকে আমি কেটে রান্নাঘরে ব্যবহার করে নেব, কারণ একে রেখে আর লাভ নেই, আর লাভ নেই একে। মানে এ আমার রান্নাঘরে যাবে বলছে, বলছে তোমার রান্নাঘরে যাব। কি করব বলুন তো এদের, এছাড়া আর কি করা যায়, কিচ্ছু করার নেই। দেখি কে এসেছে আমার বাগানে। একটা বুলবুলি পাখি মনে হলো এসেছে, কোথায় গেল সে? একটা বুলবুলি পাখি এসেছে। এতক্ষণ দুটো ঘুঘু পাখি ছিল, ঘুঘু পাখি, বুলবুলি পাখি আর ছাতারে পাখি। আমার বাগান ভরে রয়েছে। দেখুন তো সব গাছগুলো কিরকম হচ্ছে। এই যে সবেদাগুলো ধরছে না, সবেদাগুলো কি হচ্ছে দেখেছেন, শুকিয়ে যাচ্ছে। সে তো যাবেই, এত রোদ্দুরের তাপ কখনো ঠিক থাকে তারা? আমাদেরই সহ্য হচ্ছে না এই গরম। কুমড়ো গাছ দেখুন কোথায় চলে গেছে, এই যে একেবারে চিচিঙ্গের সঙ্গে সে আবার কোথায় যাচ্ছে ভগবান জানে। ও তো আমার পেটেই যাবে, কিন্তু এ আবার কোথায় যাচ্ছে, এই যে দেখুন কোথায় এসছে। এই যে এখানে দু চারটে এই যে ফুল দেখা যাচ্ছে বটে, আমি রাখবো না। কতদিন রাখবো একে? সেই শীতের পর আমি বসিয়েছিলাম গাছটা, একে আর রাখা যাবে না, নতুন গাছ বসাতে হবে। বর্ষা আসছে, বর্ষার গাছ তো আমি চারা করতে দিয়ে দিয়েছি, চারা উঠেও গেছে, খুব ভালো বীজ পেয়েছি এবারে। আর বীজগুলো কীরকমভাবে জার্মিনেট হয়েছে, কতটা জার্মিনেট হয়েছে নিশ্চয়ই বলবো।
আপনাদের সঙ্গে শেয়ার নিশ্চয়ই করব। আমি যখন একটা ভালো বীজ পেয়েছি আপনাদের সঙ্গে শেয়ার করব, কারণ ভালো বীজ পাওয়া এখন খুব অসুবিধা হয়ে যাচ্ছে। সেটা সব্বার ক্ষেত্রে, আমার ক্ষেত্রে যেমন হয়েছে তেমনি সব্বার ক্ষেত্রেই হচ্ছে। সবাই জিজ্ঞেস করে এই জিনিসটা তোমার হচ্ছে, কি বলবো। শশা গাছগুলো যখন বেশ বড় হয়ে যাচ্ছে সেই সময় কি হচ্ছে, শশা গাছে গোড়া পচে যাচ্ছে, মানে ফুল আসছে, ফল ধরছে, যেই ফলটা ধরছে শশা গাছের গোড়া পচে যাচ্ছে। এরকম রোগ কিন্তু আমি এর আগে বাগানে দেখিনি, এখন দেখছি। যেরকম বীজ আমি বসিয়েছি, যেরকম বীজ পেয়েছি তেমনি গাছ আমার হচ্ছে। গোলাপ হচ্ছে বেশ টুকটুক করে, ফেলি না, কারণ বা আমার ভালো লাগে, খুব ভালো লাগে। আর এই যে এনাদের রেখে দিয়েছি, এই দেখুন একটা গাছ পড়েও গেছে। এনাদের একটু জলে সেদ্ধ করে এই জলটা এই ভাবছি মিলিবাগকে দেব, এই এনাদের সেদ্ধ করব। এটাই করতে হবে, নইলে পারবো না মনে হয়, কারণ বৃষ্টি পড়লে কিন্তু মিলিবাগ থাকতো না। এখন বৃষ্টি যখন আসছে না তখন কিছু একটা করতে হবে। আমার নিময়েল আছে যদিও, তবুও এটা আমাকে করতে হবে। এই দেখুন লঙ্কা ধরছে আবার গাছে। যাদের গাছে লঙ্কা ধরছে না তরল সার দিন, দেখবেন পনেরো দিনে আপনার গাছেও লঙ্কা ধরতে শুরু করে দিয়েছে।